আরও একবার শালীনতার মাত্রা ছাড়ালেন তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার তিনি সামনে আনলেন কি না কেন্দ্রীয় গ্রামোন্নয়নের বরাদ্দে বঞ্চনা, এই বিষয়টিকে সামনে এনে, এই অভিযোগকে সামনে এনে তিনি যে মন্তব্য করলেন তা সত্যিই ভাবা যায় না। তিনি কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীকে উদ্দেশ্য করে বলছেন থার্ড ক্লাস লোক। এহেন নির্লজ্জ মন্তব্য করার পরেও তার সাফাই, এই ধরনের কথা তো রাজনীতিতে হয়েই থাকে।
রাজনীতিতে বিতর্ক থাকবেই, কিন্তু সেই বিতর্ক যখন সীমা ছাড়িয়ে যায় তখন প্রশ্ন ওঠে শালীনতার। ফের শালীনতার সীমা পেরোলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। কিছুতেই মুখ বেঁধে রাখা যায় না কল্যাণের। গ্রামোন্নয়নের টাকা নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। এবার কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে দালাল, থার্ড ক্লাস লোক বলে কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে মিমিক্রি হোক কিংবা সংসদে দাঁড়িয়ে হাস্যকর কথা,
चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? 240।
বারবার বিতর্কে কল্যাণ, কিন্তু এত কিছুর পরেও দল কি পদক্ষেপ নিয়েছে? উত্তর শূন্য। তাহলে কি কল্যাণের এই অপসংস্কৃতি দলীয় আশীর্বাদেই চলছে?
কল্যাণের অকল্যাণকর এই যে বাক্যবান, সেটা তৃণমূলের সার্বিক সংস্কৃতির অংশ। আমি অদ্ভুত লাগে, এই বাংলায় তো 150 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে লিখে গেছেন একাধিক প্রবন্ধ উপন্যাসে যে রাজনীতিবিদদের ভাষা হবে সংযত, হবে মানবিকতায় পরিপূর্ণ।
রাজ্যের রাজনৈতিক সংস্কৃতিটা, রাজনৈতিক নেতাদের শব্দের ব্যবহার, ভাষার ব্যবহার অনেক নিচে নেমে গেছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী ভয়ঙ্কর ছবি আঁকেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বেসুরো গান গান, যে রাজ্যের মুখ্যমন্ত্রী এপাং ওপাং ঝপাং কবিতা লেখেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে দল চলছে সেই দলের নেতারা যে এই ধরনের ভাষা ব্যবহার করবেন এটাই বোধহয় স্বাভাবিক।
এমনকি নিজের মন্তব্যে সাফাই দিতে গিয়ে বিতর্কে আরো ঘৃতাহুতি দিলেন কল্যাণ।
वो क्या जानेगा, वो क्या जानता है? मंत्री लोग भी दलाली करता है, वो तो इसलिए तो दलाल बोलते हैं। ये कोई नॉन अनपार्लियामेंट्री लैंग्वेज नहीं है, ये तो चलता है पॉलिटिक्स में।
প্রশ্ন হলো, কেন্দ্রের পাঠানো টাকা কোথায় যাচ্ছে? কেন্দ্রের অভিযোগ, প্রকল্পের টাকার হিসেব চাইলেই রাজ্য গা বাঁচানোর চেষ্টা করছে। কোথায় গেল 100 দিনের কাজের টাকা? কেন দুর্নীতির পাহাড় জমছে রাজ্যে?
ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা তার দলের লোকেরাই কোনো গুরুত্ব দেয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের মানুষ চিনে গেছে। তৃণমূল কংগ্রেসের কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই কাউকে দালাল বলার, কাউকে চোর বলার।
যে দলের শাসনে দুর্নীতি, তোলাবাজি আর সিন্ডিকেট রাজ রমরমিয়ে চলে, তারাই কিনা কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করছে। শুধু তো অভিযোগ নয়, সংসদের ভেতর দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে দালাল বলতেও পিছুপা হচ্ছেন না তৃণমূল সাংসদ। বাংলার মানুষকেই দ্বিচারিতা মেনে নেবে republic bangla.
লন্ডনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো খোশ মেজাজে রয়েছেন। হাইড পার্কে গিয়ে তিনি প্রাতভ্রমণ করছেন, কখনো তিনি সামনে হাঁটছেন, কখনো তিনি একটুখানি পিছনেও হাঁটছেন। এবং তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এ রাজ্যে যখন কিছু মানুষ ভাগাড়ে বসবাস করছেন, তাদের নির্জলা নিরন্ন ঘরহীন অবস্থায় তারা শুধু দিন গুনছেন যে কবে তাদের মাথার উপরে একটা ছাদ অন্তত তারা পাবেন, সেই জায়গায় মুখ্যমন্ত্রী খোশ মেজাজে তিনি হাইড পার্কে তার যারা সঙ্গী, যারা পার্ষদ তার সঙ্গে রয়েছেন, তাদেরকে পাঠ দিচ্ছেন কি করে সুস্বাস্থ্য অর্জন করতে হয়।
পাহাড় থেকে জঙ্গল, অযোধ্যা থেকে সুন্দরবন, মমতার আমলে গোটা বাংলায় নাকি হাসছে। আর বিলেতের মানুষ একটু সুযোগ পাবে না তা কি হয়? দেখলেন তো আমাদের স্বাস্থ্য সচেতন মুখ্যমন্ত্রীকে লন্ডনের বিখ্যাত হাইড পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন, সঙ্গে অবশ্য সাংবাদিক, ক্যামেরা এসব নিতে ভোলেননি। সামনে তো হাঁটলেনই, সঙ্গে পিছন দিকে হাঁটাটাও শিখিয়ে দিলেন এগিয়ে বাংলার প্রতীক। কিন্তু মুখ্যমন্ত্রী যখন লন্ডনের মুক্ত বাতাস আর মনোরম পরিবেশ উপভোগ করছেন, তখন তার রাজ্যের অবস্থাটা ঠিক কি?
যোগ্য ছেলের চাকরি চাই, যোগ্য মেয়ের চাকরি চাই, তাই প্রতিবাদ চলছে, চলবে।
হাজার দিনেরও বেশি হয়ে গেল কলকাতার রাস্তায় ধর্নায় বসে চাকরি প্রার্থীরা। প্রাপ্য ডিএর জন্য একইভাবে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হচ্ছে সরকারি কর্মচারীদেরকেও। দুর্নীতির পাহাড়ে বসে গোটা রাজ্য। আর্থসামাজিক প্রকল্প নিয়ে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী, অথচ কাটমানি ছাড়া প্রকল্পের সুবিধা পাচ্ছেন না সাধারণ মানুষ। অক্সফোর্ডের নারী ক্ষমতায়ন ও নারী সুরক্ষা নিয়ে বলবেন মমতা, অথচ রাজ্যের মহিলাদের নিরাপত্তার অবস্থাও তথৈবচ।
এমনকি মুখ্যমন্ত্রী যখন লন্ডন সফরে ব্যস্ত, বিলেতের পরিষ্কার হাওয়া বাতাসে স্বাস্থ্য উন্নতি করছেন, তখন মিথেন গ্যাসে দমবন্ধ হয়ে যাচ্ছে ভাগাড় সংলগ্ন হাওড়ার বেলগাছিয়ার বাসিন্দাদের। খাবার জল, বিদ্যুৎ কিছুই নেই। ভিটে মাটি ছাড়া হওয়ার ভয়ে দিন কাটাচ্ছেন অসহায় মানুষগুলো। যদিও মুখ্যমন্ত্রীকে এসব কোনোভাবেই স্পর্শ করছে বলে মনে হয় না, তিনি রয়েছেন খোশ মেজাজেই।
দেখুন, উনি বলেছিলেন যে কলকাতাকে লন্ডন বানাবেন। এখন কলকাতাকে উনি লন্ডন বানাতে পারেননি, সেই জন্য কলকাতায় জগিং করে বা হাঁটাচলা করে তিনি মজা পাচ্ছেন না, সেই জন্য মাঝে মধ্যে লন্ডন যাচ্ছেন জগিং করতে।
সমস্যা থাকবে না এরকম তো একটা সমাজ হয় না, সারাক্ষণই থাকবে। তাই সূর্য উঠছে না, আমরা দৈনন্দিন যে কাজকর্ম সেগুলো করছি না। না, সমস্যা থাকবে, তার সমাধান করতে হবে এবং মানুষ তার স্বাভাবিক ছন্দেই থাকবে, স্বাভাবিক জীবনযাপন করবে।
রোম যখন পুড়ছিল তখন বাঁশি বাজাচ্ছিলেন সম্রাট নিরো। পশ্চিমবঙ্গ যখন হাজারো সমস্যায় জেরবার, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত হেলথ টিপস দিতে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।